পারি না, আমি খেতে পারি না, আমি কিচ্ছু পারি না, পাগলের মতো।
এবার ফের নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো উত্তর চব্বিশ পরগনার খড়দহের কল্যাণনগর এলাকায়। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, কল্যাণনগর বিদ্যাপীঠের ছাত্রী বছর সতেরোর নাবালিকা সোনালী সিং গত পয়লা আগস্ট বিদ্যালয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন, কিন্তু তারপরে আর তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। পরিবার সূত্রে দাবি করা হচ্ছে যে পারিবারিক অশান্তির জেরেই পলাতক হন বন্দিপুর কল্যাণনগর সুভাষপল্লীর বাসিন্দা সোনালী সিং।
অনেকদিন তো হয়ে গেল আপনাদের মেয়েকে এখনো পর্যন্ত সন্ধান মেলেনি। আহ, কি মনে হয় কেন চলে গেল এবং কি চাইছেন, বর্তমান পরিস্থিতিটা ঠিক কোন দিকে দাঁড়িয়ে?
আমি তো বলতে পারবো না আমার মেয়ে কি জন্য চলে গেছে, কিন্তু আমি এখন শুধু চাই আমার মেয়ে যাতে ফিরে আসুক।
কো- আহ, এতদিন তো হয়ে গেল, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি কোনো সহায়তা বা কিছু মিলেছে এখনো পর্যন্ত?
এটা পুলিশ তাদের তদন্ত করেছে, করে এখনো পর্যন্ত তারা কোনো খোঁজ পায়নি।
মানে সঠিক সন্ধান দিতে পারেনি, তাই তো?
না,
আচ্ছা, তো লাস্ট যখন সে যখন চলে গেছিল তখন তার পরনের পোশাক কি ছিল, মানে সে যেদিনকে বেরিয়েছে?
সেদিনকে তো আমি হসপিটালে ছিলাম, আমি দেখিও নি, বলতেও পারবো না।
আচ্ছা,
বাড়ি থেকে সব গুরুত্বপূর্ণ তথ্য কি নিয়ে গেছে বাড়ি থেকে?
ওর গুরুত্বপূর্ণ তথ্য ওর স্কুলের ব্যাগেই ওর সব কিছুই থাকতো, ওর ডকুমেন্টস আলাদা থাকতো, আর ওর বাবার আর আমারটা আলাদা থাকতো, সেটা ওর ব্যাগেই থাকতো। ওর যত মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক সার্টিফিকেট সব ওর আলাদা ফাইলেই থাকতো।
ব্যাগ ধরে মেয়ের সাথে শেষ কথা কি হয়েছে?
আহ, পুরোটাই নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা পুরোটা ওরটা ওর কাছেই থাকতো।
আচ্ছা, মানে কার সাথে গেছে কিছু কি মনে হয়? মানে ওই একা চলে গেছে নাকি কারোর সাথে যেতে পারে বলে কি মনে হয়?
কিন্তু আমরা তো বলতে পারবো না ও কার সঙ্গে গেছে, সেটা বলতে পারবো না,
কোন
আচ্ছা, কোনো আহ, কোনো আহ, সম্পর্কে কি জড়িত ছিল?
আমরা সেটাও জানি না, কিছুই জানি হ্যাঁ, আমরা পুরো ধোঁয়াশার মধ্যে রয়েছি, কি হলো না হলো আমরা কোনো কিছুই জানি না।
আচ্ছা, মানে সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছে নাকি? আচ্ছা, লাস্ট কবে কথা হয়েছিল?
তদন্ত
লাস্ট এক তারিখে আমি যখন হসপিটালে ছিলাম তখন মেয়েকে আমি ফোন করলাম, তাই আমি বললাম তুই কোথায়?
হুম।
বললো তো আমি স্কুলে এসেছি।
হুম।
তাই আমি বলছি তাহলে তুই বাড়ি চলে যা, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে আমার কাছে তাড়াতাড়ি চলে আসবি।
হুম।
বললো ঠিক আছে আমি তোমার কাছে চলে আসবো।
হুম।
ইতিমধ্যেই rahara thana র পুলিশের সহযোগিতায় বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হলেও এখনও পর্যন্ত মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি বলেই দাবি সোনালী সিংয়ের পরিবারের। উৎকণ্ঠায় দুশ্চিন্তায় কার্যত প্রহর গুনছেন সোনালী সিংয়ের পরিবার। বাড়ি থেকে চলে যাওয়ার সময় রেশন কার্ড, স্কুলের এডুকেশন সার্টিফিকেট সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি সাথে করে নিয়ে যান বলে জানাচ্ছেন সোনালী সিংয়ের মা বাবা। এবং তার পাশাপাশি পরনে ছিল কালো লেগিংস আর নীল কালারের একটি কুর্তি। ফলত প্রায় এক মাসের দোরগোড়ায় দাঁড়িয়ে মেয়ের কোনো রকম সন্ধান না পাওয়ায় যথেষ্ট দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন সিং পরিবার।